তা অরিন জানো, আমি যখন ছোট ছিলাম তখন আমি আ বাংলা মিডিয়ামে পড়তাম।
রিয়েলি?
হ্যাঁ, তোমরা যখন বাংলাদেশে ছিলা তখন তো তোমরা ইংলিশ ভার্সনে পড়াশোনা করেছো, কিন্তু আমি ছোটবেলায় বাংলা মিডিয়ামে পড়তাম, ভিকারুননিসায়। তো আমার খুব শখ হতো যখন আমার কাজিনরা ইংলিশ মিডিয়ামে ছিল, তারা খুব সুন্দর ইংলিশে কথা বলতে পারতো, কিন্তু আমি বলতে পারতাম না। আমার খুব ইচ্ছা হতো যে আমিও ইংলিশে কথা বলতে চাই। তখন আমি যেটা করতাম, যখন স্কুলে যেতাম, স্কুলে রিক্সা দিয়ে যেতে কিন্তু বেশ টা বেশ টাইম লাগে। আমার বাসা থেকে স্কুলে যেতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট লাগতো। তো প্রতিদিন আমি আ মনে মনে নিজে নিজে নিজের সাথে নিজে ইংলিশে কথা বলতাম।
ওয়াও!
এবং এটা কিন্তু একটা ভালো ওয়ে ইংলিশ ইমপ্রুভ করার জন্য। আচ্ছা, তোমার কি আর কোনো আ ধারণা হতে পারে যে আর কি কি করা যায়? যেহেতু তুমি এখানে এসে নতুন করে সুইডিশ ভাষা শিখছো, এটা আমরা যেমন ইংলিশে স্ট্রাগল করি, তুমি সেরকম সুইডিশ ভাষার জন্য স্ট্রাগল করছো। আর কি ওয়ে হতে পারে ভাষা শেখার জন্য?
আমার মনে হয় যে সবাই তো মিউজিক শুনতে পছন্দ করে, টোয়েন্টি ফোর সেভেন আমরা মিউজিক শুনতে থাকি। তো তুমি যেই ল্যাঙ্গুয়েজটা শিখতে চাও সেই ল্যাঙ্গুয়েজে যদি তুমি মিউজিক সারাক্ষণ শোনো, তুমি প্রোনাউন্সিয়েশন শিখে যাবে এবং নিউ ভোকাবুলারিজ হবে।
বাহ! এটা খুবই চমৎকার একটা ওয়ে। আরো যেটা করা যায় সেটা হচ্ছে আমরা যে যেটা দেখতে পছন্দ করি, যেমন আ কার্টুন দেখতে পারি আমরা যারা বাচ্চারা আছি তারা, অথবা বড়রা যারা আছি তারা বিভিন্ন সিরিজ দেখতে পারি। কিন্তু যত লিসনিং হয়, যত আমরা শুনবো, তত কিন্তু আমরা বলতে পারবো। সো মানে লিসনিংটা যত বেশি বাড়ানো যায়, সেক্ষেত্রে অরিনের, অরিন যেটা বললো গান শিখ, আ গান শোনা অথবা বিভিন্ন সিরিজ দেখা। আর কি হতে পারে?
আ কথা বলা, কথা বলা ট্রাই করা। যেমন তুমি যদি কোনো ওয়ার্ড না পারো, ওই ওয়ার্ডটা বলতে হবে না, তুমি এক্সপ্লেইন করার চেষ্টা করবে ওয়ার্ডটাকে। এভাবে করে তোমার ফ্লুয়েন্সিটা বাড়বে।
হ্যাঁ, আমার এখন ধরো আমি জানি পেঁয়াজ ইংলিশ কি? পেঁয়াজ ইংলিশ কি?
অনিয়ন।
অনিয়ন। কিন্তু পেঁয়াজের খোসা ইংলিশ কি? তা আমি জানি না। ঠিক আছে, তাহলে আমি বলতে পারি অনিয়ন্স খোসা। কিন্তু তারপরেও তারপরেও আমাদেরকে কথাটা কন্টিনিউ করতে হবে, আমরা থামবো না।
<laughs> এক্সাক্টলি।
ইন এনি how আমরা কথাটা কন্টিনিউ করে যাব। কি মনে হয় আইডিয়াটা কেমন?
নাইস।